ঈদের কেনাকাটা করতে যেমন হাসি লাগে, আনন্দ লাগে, কোরবানির জন্তু ক্রয় করতে তার থেকে কি আনন্দ কম লাগে? যিনি মন থেকে কোরবানি করেন তার কাছে একদিন বসে গল্প করবেন, শুনবেন এই কোরবানির জন্তুটা হাট থেকে কিনে আনায় কত আনন্দ। যে জীবনভর একবারও কেনেননি ও পাবেন কি করে? যে লোক আপেল কোনোদিন চিবননি ওর সামনে আপেলের দোকান কেন, কাশ্মীরের আপেল বাগানটা মাথায় সাফ করে দিলেও লাভ নেই, ও তো জানেই না আপেলের স্বাদ কেমন। জানে? জানেন কশ্চিন কালেও আপেলের স্বাদ বুঝবে না। কোরবানি দাতা তাকে জিজ্ঞেস করেন, বাগজোলা হাট থেকে গরুটা কিনে আনলাম, এই গরুটা কেনার মধ্যে তৃপ্তি কতটুকু? কোরবানি দাতার অন্তরে মনে হয় আমি আজকে কোরবানির গরুটা কিনলাম, ছাগলটা কিনলাম, কিন্তু আমার মালিক আমার জন্য ইনশাআল্লাহ আগামী বছরের জন্য একটা বরাদ্দ করে দিয়েছেন। শুধু কি তাই, এই কোরবানি দেওয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য জান্নাতের দরজাটাও খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। কোরবানি দাতা জানেন ঈদের দিন সকালবেলা ওই গরুটাকে একটু গায়ে পানি দিয়ে কি আনন্দ বোধ, ওই ছাগলের প্রতি একটু মায়া মহব্বত, এটা সাধারণ ছাগল গরুর প্রতি মায়া মহব্বত নয়, এটা একটা জান্নাতি প্রাণীর প্রতি মায়া মহব্বত। সুবহানাল্লাহ। আপনি কিভাবে বুঝবেন যে জীবনে কোনোদিন দুধ পান করলো না, সারা জীবন বিড়ি সিগারেট টেনেই ভেতরটাকে সব খুইয়ে নষ্ট করে শেষ করে দিল, যে জীবনভর কোরবানি দিল না, ওই ব্যক্তিকে আপনি কোরবানির স্বাদ কিভাবে বোঝাবেন? ও তো শুধু বুঝলো হাঁড়িতে হলুদ, পেঁয়াজ, রসুন, আদা, লবণ দিয়ে রান্না করে হাড় গোশ চিবলেই শুধু স্বাদ। আপনি জীবনভর পঁয়ষট্টি বছর জীবন পেয়ে, পঞ্চাশ বছর জীবন পেয়ে প্রত্যেক অর্থে গোশত জীবন অত স্বাদ পাবেন না। একদিন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে একটা হালাল প্রাণী কোরবানির উদ্দেশ্যে জবেহ করার মাধ্যমে যে তৃপ্তি পাওয়া যায়, স্বাদ পাওয়া যায়, আনন্দ উপভোগ করা যায়, সারা জীবন গোশত জীবনের মধ্যে এই সুখ, এই শান্তি, এই আনন্দ আপনি পাবেন না। আপনি আপনার ছোট্ট মাসুম বাচ্চাটাকে জিজ্ঞেস করেন, বাবা আমি এবছর কোরবানি দিতে চাই, দেখবেন আপনাকে জড়িয়ে ধরে দুই গালে দুটো চুম্বন করবে। ওই বাচ্চাটা কোরবানির কি বোঝে? ও জানে আল্লাহর পক্ষ থেকে ও আনন্দ পেয়ে গেছে যে কোরবানি দেওয়ার মধ্যে আনন্দ আছে। একটা বাচ্চাকে আপনি বলবেন, বাবা ব্যাগটা নে, অমুক লোক গোশ রেডি করে রেখেছে, দানের ওইটা দেবে। ওই বাচ্চাটা দেখবেন আট দশ বছর, তাতে কি ওর কপালের চামড়াটা একটু কালো হয়ে যায়। আর যদি বলেন যে কোরবানির ছাগল, কোরবানির গরু, কোরবানির উট, এটা চল আজকে জবাই করতে হবে, বাচ্চাটা আপনাকে ছেড়ে ওর মামা বাড়ি যেতে বললেও যাবে না। ওর নানু যদি টেলিফোন করে, নাতি চলে এসো, বলবে না না না, আমি আজকে কোরবানির জবেহ দেখবো, কোরবানির পশু জবেহ হবে, পাশে থাকবে, ও একটু গোশত কাটবে, ও একটু পাশে খেলাধুলো করবে, এটাই তো আনন্দ।
পেট ভরে শুধু খেলেন, এরপর গলায় গ্যাস গ্যাস ভাব হলো, এতে কি আনন্দ আছে? এতে কোনো আনন্দ নেই। ওই কোরবানির দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবথেকে বেশি পছন্দ করেন কোরবানির দিন জিলহজ মাসের দশ তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত, সেটা হলো হালাল প্রাণীর নহর করা, রক্ত প্রবাহিত করা। আপনার কি কোনোদিন একটু আনন্দ হয়? আনন্দ হয় না। এরপর দেখেন এই সূরা কাউসারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন, ইন্না শানিআকা হুয়াল আবতার। ও নবী, যারা আপনাকে নির্বংশ বলছে ওরাই নির্বংশ, আপনি বরং পরম্পরা অনুযায়ী কিয়ামত পূর্ব মুহূর্ত পর্যন্ত বংশের ধারা বিবরণী পেশ সাধ্য একজন মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে বললেন, প্রথম বললেন হাউজে কাউসার দিলাম, এরপর বললেন তোমাকে বংশ স্থায়িত্ব দিয়ে দিলাম, যারা তোমাকে অপবাদ দিচ্ছে ওরাই নির্বংশ, তুমি নির্বংশ নও। মাঝখানে আল্লাহ বললেন সালাত আদায় করো আর কোরবানি করো। আগে বললেন হাউজে কাউসার দিয়ে দিলাম, যা বান্দা নিবারণ পিপাসা নিবারণ করে নে, জনমের মতন পিপাসা নিবারণ করে নে, জনমের মতন প্রশান্তি যুক্ত পানীয় পান করে নে, সব ব্যবস্থা করে দিলাম। এ পানি এত সুপেয় পানি, স্বাদও বেশি, পিপাসাও নিবারণকারী। এরপর আল্লাহ বললেন স্থায়িত্ব দিয়ে দিলাম, শুধু মেয়ে ছেলে নেই, কোরবানি দেয়। আগে পরে একটু আল্লাহকে বলুন, রব্বি হাবলি মিনাস সালিহিন, ও আমার মালিক আমাকে একটা নেক সন্তান দাও। শুধু ছেলে মেয়ে নেই, মন চায় কোরবানি বেশি করে দেয়, সবটা আছে, কথা শোনে না, কোরবানির জন্তু আল্লাহর জন্য দান করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তানদের অন্তরে আপনার প্রতি ভালোবাসা বৃদ্ধি করে দেবেন। সমস্ত নবী ও রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম গণের বংশ এই পৃথিবীতে পাক ও পূত অবস্থায় ত্বরান্বিত হয়েছে, কারণ তারা প্রত্যেকজন তারা ছিলেন কোরবানি দাতা। সব নবী ও রাসূলগণ যেমন নিজ হাতে কোরবানি করতেন, সন্তানদেরকে নিজ হাতে কোরবানি করা শিখিয়ে গেছেন। আবার সেই সব নবী রাসূলদের সন্তান নবী রাসূল যদি হয়েছেন, তারাও আল্লাহর মেহেরবানিতে আবার তাদের সন্তানদেরকে কোরবানি করা শিখিয়ে গেছেন। এটা ফরজ ইবাদত নয়, কিন্তু এত গুরুত্বপূর্ণ ইবাদত যে প্রায় সব নবী রাসূলই এই হুকুম পালন করেছেন। আল্লাহু আকবার। আমাদের এমন অনেক পরিবার আছে, পরিষ্কারভাবে দেখা যায়, চশমা খুললেও দেখা যায় যে কোরবানি দেওয়ার সামর্থ্য রাখে, আর পাওয়ারের চশমায় তো দেখা যায়। ওই যে বলছিলাম, জমি বন্ধকের ব্যাপারে নাম্বার ওয়ান খরিদ্দার আপনি, আর কোরবানি দেবার ব্যাপারে আপনি সব থেকে অভাবী।
এটা আপনার পকেট খালি আমি এটা বলিনি, কিন্তু আপনার মনটা খালি। আলিফ খালি, বাম নিচে এক নক্তা, তার উপর দু নক্তা, সার উপর তিন নক্তা, জিমের নিচে এক নক্তা, হা খালি, আপনার মনটা খালি, আপনার এই ভিতরটা খালি। অতএব এই খালি ফাঁপা হাড়ি নিয়ে কি করবে আপনার ছেলে মেয়ে? এই জন্য আপনি বাপ, আপনি মা, আপনাকে ছেলে মেয়ে মানে না, পছন্দ করে না, আপনার প্ল্যানিং এর উপরে চলেও না। আপনি আপনার রব আল্লাহর প্ল্যানিং গ্রহণ করুন, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তানদেরকে আপনার প্ল্যান বাস্তবায়ন করে দেবেন, এটা আল্লাহ ওয়াদা করেছেন। তার বাস্তব নিদর্শন হলো কোরবানি। হৃদয় খালি নিয়ে জান্নাতে যাওয়া যাবে না, ভরা হৃদয় চাই, প্রশস্ত হৃদয় চাই, অন্তরটা বড় চাই, মনটা বড় হওয়া চাই। কার্পণ্যতা করে আপনি এই জীবনে কি লাভ করবেন? কিছুই না। কাফনের কাপড় বাক্স ভর্তি, তিন চার খানা কাঁটা আছে, কার জন্য অপেক্ষা করছে তা তো কেউ জানি না। বড়াই কিসের? গচ্ছিত সম্পদ কার জন্য? স্থাবর অস্থাবর সম্পত্তি আপনি বৃদ্ধি করুন, ওর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বরকত চান, আর বরকতের বদৌলত আরো বাড়ানোর জন্য কোরবানির ব্যবস্থা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে তিনটি আয়াত উল্লেখ করেছেন। ও পৃথিবীর মানুষ, তোমরা তাকিয়ে দেখো, এই পৃথিবীর জমিনের উপরে চার পায়া জন্তুগুলি চলে, এগুলি তোমাদের কথায় চলে না, আমি তোমাদের অধীনস্থ করে দিয়েছি। জ্ঞানীদের জন্য অবশ্যই শিক্ষণীয় দিক আছে। একটা এত ভারী শক্তিশালী হাতি, তার পিঠে পনেরো বছরের এক বালক, তাকে বলছে বায়ে চলো, বায়ে যাচ্ছে, বলছে ডানে যাও, ডানে যাচ্ছে। আল্লাহ বলছেন, ও মানুষ, চোখ খুলে বিবেচনা করো, এই পনেরো বছরের বাচ্চাটা এই বিরাট ওয়েট সম্পন্ন হাতিটাকে চালাচ্ছে, আমার নির্দেশে হাতি চলছে না ওই বালকের নির্দেশে চলছে? আরশের মালিক আল্লাহ আদেশ দিয়েছেন, হাতি ওই মানুষগুলির অধীন হয়ে যা, ওরা অধীন হয়ে গেছে। গরু ছাগল ভেড়া ওরা যদি একটু ছোটাছুটি করে তাহলে প্লাস্টিকের দড়ি দিয়ে বেঁধে রাখা সম্ভব? পশ্চিম কালেও সম্ভব নয়। কেন পারি? ওরা অধীনস্থ। কেন অধীনস্থ হলো? আল্লাহ আদেশ দিয়েছেন যে মানুষ, এরা হলো তোদের থেকে উৎকৃষ্ট, তোদেরকে তাদের অধীন করে দিলাম। যে আল্লাহ রাব্বুল আলামিন চার পায়ে একটা উট, গরু, ছাগল, ভেড়া, দুম্বা একে অধীন করে দিল আমাদের জন্য, আমাদের ছেলে মেয়েগুলিকে আমাদের অধীন করে দিতে পারেন না আল্লাহ? আল্লাহ পারেন। শুধু আল্লাহর দেওয়া মাস্টার প্ল্যান আপনি নেননি বলে আপনার ছেলে আরেক দিক চলে গেছে, মেয়ে আরেক দিক চলে গেছে, আপনার কথা নেয়নি। মাস্টার প্ল্যান আল্লাহরটা নেন, আপনার পরিবার সুখ ও সমৃদ্ধিপূর্ণ। আপনি আল্লাহর শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আর রাস্তায় এসে বলবেন আমার থেকে সুখী পরিবার আর নেই।
টাকা নেই, পয়সা নেই, এটা অসুখের নিদর্শন নয়। মনের প্রশান্তি, প্রত্যেকটি মানুষের সাথে অপর মানুষের মিলতাল, এটাই হলো শান্তির একটি নমুনা। এই শান্তির নমুনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরবানির মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। ইব্রাহিম বাপ আর ইসমাইল সন্তান, ছেলে এবং বাপ, এদের মধ্যে কতটা সখ্যতা আন্তরিকতা হলে এই পরিবেশ বজায় থাকতে পারে। বৃদ্ধ বাপ দাড়ি চুল পেকে গেছে, এসে বলছে, বাবা আমি তোমাকে জবেহ করব। আচ্ছা, আপনার বাপ যদি আপনার এসে বলে যে আমি তোকে জবেহ করতে চাই, তা আপনি কি বাঁশের লাঠি নিয়ে যাবেন না কোপা নিয়ে তাড়া করবেন? চিন্তা করেন তো, ইব্রাহিম দাড়ি চুল পাকা বাপ আর ইসমাইল বেটা, বাপ এসে বলছে বেটা আমি তোকে জবেহ করতে চাই। আপনাকে যদি আপনার বাপ বলে তা কি করবেন আপনি, একটু চিন্তা করেন। অন্তর, বাপের অন্তর আর ছেলের অন্তর এক দড়িতে এক নাড়িতে বাঁধা, তার জন্য বাপ বলেছেন আর ছেলে বলছে আব্বা আপনি দেরি করবেন না, হুকুম পালন করুন, আমাকে ধৈর্যশীলদের মধ্যেই পাবেন। সুবহানাল্লাহ। যেমন বাপ তেমন বেটা। এখন আপনি যেমন, আপনার ছেলে মেয়েকে আরেক রকম হবে নিশ্চয়ই তেমন। আমি আপনাকে বলি, এই যে এক মাসের বেশি সময় একটা ছোট্ট হালাল প্রাণী, এটা কোরবানি দেওয়ার মাধ্যমে আপনি আপনার বাপ, ছেলে মেয়ে, ভাই বোন, আত্মীয় স্বজনের মধ্যে সম্পর্কটা একটু ঝালিয়ে নিতে পারেন। লোহা জং পড়ে গেছে, তখন কি করা হয়? সিরিজ কাগজ দিয়ে ঘষা হয়, ক্ষয়ে গেছে পানি লেগে লেগে, তখন কি করা হয়? ঝালাই মেশিন এনে ঝালাই করে ওটাকে আবার বরাদ্দ করে দেওয়া হয়। এই যে রংগুলি শ্যাওলা পড়ে গেছে, তা আমরা ঘষা মেজে করে আবার আপনাদের পক্ষ থেকে লেবার মিস্ত্রি লাগিয়ে সেটা আবার রং করে দিয়েছি। আমরা তো কালার বেশি দেইনি, দু তিন কালার দিয়েছি। এখন সবাই বলছে পাঁচিল, তাহলে পাঁচিল ওইভাবে থাক আরো এক দু বছর। এই যে একটু ঘষা মাজা হয়েছে, সৌন্দর্য বেড়ে গেছে, আমার আপনার দেহ মন, এই পরিবার পরিবেশ, এই ব্যবস্থার মধ্যে এরকম জং পড়ে, শ্যাওলা পড়ে, ওই বছরে একবার কোরবানির একটা জন্তু জবেহের মাধ্যমে, আল্লাহর হুকুম পালনের মাধ্যমে এগুলি একটু ঘষা মাজার ব্যবস্থা করে দিয়ে আমাদেরকে আল্লাহ মর্যাদা বৃদ্ধির ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই হলো কোরবানি। তা না হলে আল্লাহর কি এমন অভাব দেখা দিয়েছে যে আমাকে আপনাকে এখন ফেলে অভাবের সময় আবার বাগজোলা হাটে পাঠাবে, আবার হঠাৎগঞ্জ হাটে পাঠাবে, পোলের হাট পাঠাবে? আল্লাহ তো দায় পড়েনি। আমাদের ভিতর জং পড়ে গেছে, উপরটা শ্যাওলা পড়ে গেছে, একটু ঘষা মাজা করে, একটু লেবারি করে, একটু খরচ দিয়ে একটু আমাদের ভিতরটা পরিশুদ্ধ করা, যেন আবার পিতার প্রতি শ্রদ্ধা বেড়ে যায়, আবার সন্তানের প্রতি মায়া মহব্বত বেড়ে যায়, আবার ভাই বোনের প্রতি আন্তরিকতা বৃদ্ধি হয়ে যায়, আবার প্রতিবেশীদের প্রতি একটু দায়বদ্ধতা এসে যায়। এই যে ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, তাই আল্লাহ আদেশ করেছেন সব নবী রাসূলদের উম্মতের উপরেই এই বিধান দেওয়া হয়েছিল। ও উম্মতে মুহাম্মাদি, তোমাদের উপরেও কোরবানির বিধান দিয়ে দিলাম, যাও তোমরাও বছর মাঝে জিলহজ মাসের দশ তারিখ ওই কোরবানিটা করে দিও। কি দেব?
কোরবানির জন্তু এক দাড়ি পাল্লায়, অপর দাড়ি পাল্লায় বান্দা তোমাকে রেখে দেব। কোরবানির জন্তুটা কত ভারী ওরা দেখবো না, আমি আল্লাহ দেখবো তোর অন্তর পরিশুদ্ধ অবস্থায় আমাকে খুশি করতে চেয়েছিলি, যারে বান্দা যা কোরবানি করেছি জান্নাত তোর জন্য আমি বরাদ্দ করে দিলাম। এখন যদি আপনি গোশত খেয়ে জান্নাতে যেতে চান, ওটাও আপনার অন্তরের ব্যাপার। আমি না হয় বুঝলাম না, চিনলাম না, দেখলাম না, কিন্তু আমার মালিক তো আর এরকম নন, তিনি তো অন্তরের অন্তর জানেন, তিনি তো সবটা জানেন। সামর্থ্য নেই, কোরবানি দেন নেই, কোনো অসুবিধা নেই। কোরবানির গোশত যতটুকু আপনার বাড়িতে এসেছে, আলহামদুলিল্লাহ আপনি বিসমিল্লাহ বলে খেয়েছেন, আলহামদুলিল্লাহ বলে আল্লাহ শুকরিয়া আদায় করেছেন, জান্নাত হবে। কিন্তু সামর্থ্য আছে, দিলেন না, মনে মনে ভাবলেন কমিটি বুঝলো না, হাফেজ সাহেব জানতে পারলো না, কিন্তু আল্লাহকে কি করে ফাঁকি দেবেন? সম্ভব তো নয়। অতএব আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। ওই যে বড় বড় জন্তু দেখছো, মোটা মোটা হাড় দেখছো, ওগুলি আমার কাছে আসে না, আসে ওই কোরবানি দাতার অন্তরের চিন্তাটা, উদ্দেশ্যটা। এটুকু পরিষ্কার করার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কোরবানির বিধান দিয়েছেন। আর এই ভিতরে একটা অমানুষ বাস করে। অমানুষটার কাজ কি? জোরে থাপ্পড় মেরে দেওয়া, গালমন্দ করা, একজনের অনুপস্থিতিতে তার নিন্দা করা। এই অমানুষটার কাজ কি? যত্রতত্র যেখানে সেখানে হিংসাত্মক একটা পরিবেশ তৈরি করে দেওয়া। অমানুষটার কাজ হলো যত ঝামেলা আছে তাই সৃষ্টি করে দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বছরে একবার কোরবানির বিধান দিয়ে ওই অমানুষটাকে জবাই করে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন যে মানুষ, তুমি যেন মানুষ থাকো, হুঁশ অবস্থায় যেন জীবন যাপন করো, এর জন্য তোমাকে বছর মাঝে একবার জিলহজ মাস দিলাম, দশ তারিখে কোরবানির ব্যবস্থা করলাম, ভুলে যেও না, গরুটাও প্রাণী, তুমিও প্রাণী, ছাগলটাও প্রাণী, তুমিও প্রাণী। আমি আল্লাহ আদেশ দিলাম, ছাগলের গলায় ছুরি চলছে দশ তারিখ জিলহজ মাস, আমি আল্লাহ আদেশ দিলে তুমি আদম সন্তান, তোমার গলায় ছুরি চলতো। অতএব আজকে দশ তারিখ, এগারো তারিখ পাবা, এটা আমার দয়ায় পাবে। অতএব আমি আল্লাহর আদেশ অমান্য করে দুনিয়ায় বাহাদুরি দেখাতে যেও না, কোরবানির বিধান দিয়েছি, কোরবানির জন্য প্রস্তুতি নাও। কোরবানির বিধান আল্লাহ দিয়েছেন, কোরবানির জন্য প্রস্তুতি নেন। বড়টা পারেন বড়টা দেন, ছোটটা পারেন ছোটটা দেন। ছোটর মধ্যেও আবার কয়েক প্রকার ছোট বড় আছে। পনেরোশো টাকায়ও কোরবানি হয়, পনেরোশো টাকায়ও কোরবানি হয়। ভাগা কোরবানি পার্টি আমরা অনেকেই আছি, স্বভাবে পরিণত হয়ে গেছে। গত বছর একজন বলছে, সবাই যদি একটা করে দেই তো এত খাবে কে? আপনি দিয়ে দেখেন খাবার লোক পাওয়া যায় কিনা। বলছে এত খাওয়ার লোক পাওয়া যাবে না বলে ভাগে দেয়। চিন্তা করেন কত বড় বৈজ্ঞানিক।
কত বড় বৈজ্ঞানিক, ও একটু রাতের অন্ধকারে যদি আবিষ্কার করা শুরু করতো তো চন্দ্রযান টেন আবিষ্কার করে ফেলতো। ওর বাড়ি ভিক্ষুক গেলে খালি হাতে ফেরত যায়, ও আবার চিন্তা করে খাবে কে। আবার কথায় কথায় বলে এত বড় জান্নাত, নামাজ না পড়ে যদি সব জাহান্নামে যায় তাই জান্নাত ভরবে কি দিয়ে? বিজ্ঞানী দাদু, নাতি বিজ্ঞানীর নামটা বিজ্ঞানীরা জানে না, এতটুকুই অভাব। অতএব ওই সব চোরাগুলি দিয়ে হাঁটা বন্ধ করুন। প্রশস্ত রাস্তা আছে, আলো দিয়ে রাস্তায় পথ চলুন, আল্লাহ তাই ব্যবস্থা করেছেন। তাই এই কোরবানি আগামী এক মাসের মধ্যে সমাজের প্রত্যেকটা পরিবার যাদের সামর্থ্য আল্লাহ দিয়েছে, তারা যেন ছোট বড় মাঝারি যে যে ধরনের সামর্থ্য রাখেন কোরবানির জন্তু ব্যবস্থা করবেন। একশো অষ্টআশিটা পরিবার গত রমজান মাসে ফেতরা জমা পড়েছে প্রায় একশো ছিয়ানব্বই সাতানব্বই, যেহেতু আমাদের মেহমান পরিবার কিছু আছে, তো একশো অষ্টআশি হোক আর একশো পঁচাশি হোক বা একশো আশি হোক, অন্তত পক্ষে আমার হিসাব অনুযায়ী এ সমাজের উত্তর মাথা থেকে দক্ষিণ মাথা পর্যন্ত একশোর বেশি পরিবার কোরবানি দিতে সমর্থ রাখে। হিসাব করলে একশোর উপরে পরিবার জাকাত দাতা, তাদের উপর জাকাত ফরজ হয়ে গেছে। হিসাব করলে এ সমাজে কমপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন বাড়ির কর্তা, তাদের উপরে হজ ফরজ। দুর্ভাগ্য, তারা হজে যায় না। অথচ আল্লাহর নবী বললেন, সামর্থ্য থাকা অবস্থায় যদি হজ না করে মারা যায়, ও খ্রিস্টান হয়ে মরলো কি ইহুদি হয়ে মরলো, আমি নবীর কিচ্ছু যায় আসে না। চিন্তা করেছেন আপনার জন্য কি সুসংবাদ? সামর্থ্য আছে, হজে গেলেন না, খ্রিস্টান ইহুদি হয়ে গেলেন। এই লকব নিয়ে যদি মরতে না চাই, তাহলে অবশ্যই আগামী হজের জন্য প্রস্তুতি নিতে হবে। আগামী হজের জন্য প্রস্তুতি আপনি জমান, পরিবারের পরামর্শ গ্রহণ করুন যে আগামী বছর হজে যাব, আল্লাহ তৌফিক দিল না পরের বছর যাব, তার পরের বছর যাব, পাঁচ বছর জমান, ইনশাআল্লাহ হজ ব্রত সম্পাদনের সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেবেন। অতএব অভাব অনুযোগ সবকিছু যদি নিবারণ করতে চাই, কোরবানির বিধান পালন করি। যদি সম্মান ইজ্জত বৃদ্ধি ঘটাতে চাই, কোরবানি প্রদান করি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক ইনায়েত করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।